তিনজন বিচারক ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলায় তিনজন বিচারক ছিলেন। স্রেফ একজন বিচারক মৃত্যু করেছে এবং ওই একজন বিচারক এই কালামানিক। আপনি আপনার বন্ধুর কথা বলেছেন, অত্যন্ত কষ্টের কথা, কলঙ্কজনক একটা অধ্যায় যে আপনার বন্ধুকে হাজতে যেতে হয়েছে রাজনীতি করার জন্য। কিন্তু কষ্টের কথা আমি বলি, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় মানুষ, তাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে যখন আদালতে নেওয়া হয়েছে এবং কোর্টের রায় হয়েছে, স্রেফ একজন বিচারক তার মৃত্যুদণ্ড চেয়েছে, আর ওই বিচারক হলো এই হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা শামসুদ্দিন চৌধুরী মানিক।